নমস্কার বন্ধুরা, আমি আজকে আপনাদের বানিয়ে দেখাবো পুরীর বিখ্যাত সেই মুচমুচে খাস্তা গজা। তো গজা বানাবার জন্য প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক বাটি ময়দা, স্বাদ অনুযায়ী নুন আর 3-4 চামচ মতো সাদা তেল। তেলের পরিমাণটা কিন্তু বন্ধুরা একটুখানি বেশিই দিতে হবে। এবারে সব কিছু মিশিয়ে হাত দিয়ে ঘষে ঘষে এই ময়দার সঙ্গে মাখিয়ে নিতে হবে। দেখুন, সব কিছু দিয়ে কিন্তু আমি ময়দাটা খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। আর বন্ধুরা, ময়দার মধ্যে কিন্তু ময়াম দিতে হবে এইরকমভাবে। এই ময়দাটা মাখানোর পরে যদি দেখেন হাতের মধ্যে নিয়ে এরকম মুঠো করলে মুঠো হয়ে যাচ্ছে, আবার একটুখানি চাপ দিলে একদম ঝরঝরে না, একটুখানি দলা দলা হয়ে পড়ছে, তখন বুঝতে হবে এই ময়দার মধ্যে ময়াম দেওয়া ঠিক হয়েছে। দেখুন ঠিক এরকম। এখন আমি এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর একটা ডো তৈরি করে নেব। তবে বন্ধুরা, এই ময়দার মধ্যে একবারে জল দিতে যাবেন না, অল্প অল্প করে জল দেবেন আর এই ময়দাটা মাখিয়ে নেবেন। আর এই ময়দাটা কিন্তু একদম শক্তও হবে না, আবার একদম নরমও হবে না, এরকম করেই মাখাতে হবে। দেখুন, অল্প অল্প করে জল দিয়ে প্রায় 5 থেকে 6 মিনিট এই ময়দাটা কিন্তু আমি মাখিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ময়দাটা কিন্তু খুব সুন্দর করে মাখানো হয়ে গেছে। এখন আমি একটা ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। এখন একটা কড়াইতে দিয়ে দিচ্ছি এক বাটি চিনি, তার মধ্যে দিয়ে দিলাম হাফ বাটি জল। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই চিনি আর জলটা আমি খুব ভালো করে জাল দিয়ে নেব। জাল দিয়ে একটা চিনির শিরা তৈরি করে নেব। আর এই শিরার মধ্যেই কিন্তু আমি গজাগুলো ভিজাবো। দেখুন, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই চিনি আর জলটা কিন্তু আমি খুব ভালো করে জাল দিয়ে নিয়েছি। তবে বন্ধুরা, এই চিনি শিরাটা কিন্তু একদম ঘন করা যাবে না। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কেমন অবস্থায় এই চিনি শিরাটা নামাতে হবে। চিনি শিরাটা জাল দিতে দিতে একটুখানি চিনি শিরা এরকম করে দুই আঙুলের মাঝখানে নিয়ে যদি দেখেন একটা তারের মতো হয়েছে, তখন বুঝতে হবে এই চিনি শিরাটা জাল দেওয়া হয়ে গেছে। দেখুন ঠিক এরকম। এর চেয়ে কিন্তু বেশি ঘন করা যাবে না। এর চেয়ে ঘন করলে কিন্তু চিনি শিরাটা একদম ঘন হয়ে যাবে। তখন আপনারা যে গজাগুলো চিনি শিরার মধ্যে ডোবাবেন, গজার মধ্যে কিন্তু এই চিনি শিরাটা ঢুকবে না। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লেবুর রস। এই লেবুর রসটা দিলে কি হবে, এই চিনি শিরাটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু একদম জমে যাবে না। তার জন্য কিন্তু অবশ্যই একটুখানি লেবুর রস দিতেই হবে। এবারে আমি এটা ধরে এক সাইডে রেখে দিচ্ছি। এবারে যে ময়দা মাখিয়ে আমি ঢেকে রেখেছিলাম তার উপর থেকে ঢাকাটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে এই ময়দাটা আমি আবার একটু ভালো করে মাখিয়ে নেব। দেখুন, ময়দাটা কিন্তু আমি আবারও খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি এখান থেকে ছোট ছোট করে 5টা লেচি কেটে নেব। লেচি কাটা হয়ে গেছে। এখন আমি এখান থেকে একটা লেচি নিয়ে আর অবশ্যই কিন্তু একটু ময়দা ছড়িয়ে দিয়ে এই লেচিটা বেলে নেবেন। দেখুন খুব সুন্দর করে রুটিটা কিন্তু আমি বেলে নিয়েছি। আর বন্ধুরা রুটিটা কিন্তু একটুখানি পাতলা করেই বেলতে হবে। দেখুন ঠিক এরকম। এটা হয়ে গেছে, এটা আমি তুলে নিচ্ছি। আর এই একই রকম করে কিন্তু আমি সবগুলো রুটি বেলে নিয়েছি। এখন একটা রুটি আমি রুটি বেলনার উপরে নিয়ে নিলাম। তারপর এর উপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু সাদা তেল। এখন এই তেলটা হাত দিয়ে খুব ভালো করে এই রুটির উপরে ছড়িয়ে দিতে হবে। ছড়িয়ে দেওয়ার পর এর উপরে দিয়ে দিতে হবে একটু করে কর্নফ্লাওয়ার। অবশ্যই কিন্তু কর্নফ্লাওয়ার দিতে হবে। কর্নফ্লাওয়ারটা দিলে এই যে গজার যে লেয়ারগুলো আছে সে লেয়ারগুলো খুব সুন্দরভাবে বোঝা যাবে। যদি আপনাদের ঘরে কর্নফ্লাওয়ার না থাকে আপনারা ময়দাও দিতে পারেন, তবে ময়দা দিলে কিন্তু বন্ধুরা খুব একটা ভালো হবে না, কর্নফ্লাওয়ার দিয়ে যতটা ভালো হবে। দেখুন কর্নফ্লাওয়ারটাও কিন্তু আমি এই রুটির ওপরে ছড়িয়ে দিলাম। তারপর আরও একটা রুটি আমি এই রুটির ওপরে দিয়ে দিচ্ছি। আবার সেই একই রকমভাবে একটু তেল দিতে হবে। তারপর ছড়িয়ে দিয়ে এর উপরেও একটু আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। আর এই একই রকম করে কিন্তু সবগুলো রুটির ওপরে একটু তেল আর কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিতে হবে। দেখুন এক এক করে কিন্তু আমি সবগুলো রুটির ওপরে তেল আর কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিলাম। এখন আমাদের যা করতে হবে, রুটির এক পাশটা ধরে ঠিক এরকম করে একটু রোল করে নিতে হবে। তবে বন্ধুরা এই রোলটা কিন্তু একটু টাইট করেই করতে হবে। দেখুন ঠিক এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে রোলটা করে নিতে হবে। এবারে এই সাইডের অংশে একটুখানি জল লাগিয়ে দিতে হবে, যাতে জোড়া লাগালে জোড়াটা খুলে না আসে। দেখুন খুব সুন্দর করে রোলটা কিন্তু আমি করে নিলাম। এবারে একটা ছুরি দিয়ে একটু ছোট ছোট করে কেটে নিতে হবে। তবে খুব একটা বেশি বড় করেও কিন্তু কাটা যাবে না, 1 ইঞ্চি মতো করে কেটে নিতে হবে। আর খুব একটা চাপ দিয়েও কিন্তু এই রোলটা কাটা যাবে না, তাহলে কিন্তু ভেতরে যে লেয়ারগুলো আছে সেগুলো নষ্ট হয়ে যাবে। ঠিক এরকম করে কেটে নিতে হবে। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। যে সকল বন্ধুরা আমার এই রেসিপিটা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে আমার অনুরোধ থাকলো, অবশ্যই আমার এই পেজটিকে ফলো করে দেবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও নিয়ে আসব সবার আগেই কিন্তু আপনিই দেখতে পাবেন।
দেখুন সবগুলোই কিন্তু আমি কেটে নিয়েছি, আর দেখেই বুঝতে পারছেন কত সুন্দর লেয়ার হয়েছে। এবারে একটা লেচি রেখে বাকিগুলো আমি তুলে নিচ্ছি। তারপর আমাদের যা করতে হবে, লেচিটা একটুখানি ঠিক করে নিয়ে ঠিক এরকম করে খুব হালকা হাতে চাপ দিয়ে একটুখানি চ্যাপটা করে নিতে হবে। তারপর আবারও একটু বেলনি দিয়ে এরকম করে বেলে নিতে হবে। তবে বন্ধুরা খুব একটা বেশি চাপ দিয়ে কিন্তু বেলা যাবে না, একটু হালকা হাতেই বেলতে হবে। দেখুন ঠিক এরকম এটা হয়ে গেছে, এটা আমি তুলে নিচ্ছি। আর এই একই রকম করে কিন্তু সবগুলোই বেলে নিতে হবে। দেখুন সবগুলো গজা কিন্তু আমার বেলে নেওয়া হয়ে গেছে। এখন এই গজাগুলো ভেজে নেব। তার জন্য দেখতে পাচ্ছেন একটা কড়াইতে বেশ কিছুটা তেল গরম করতে দিয়েছি। তেলটা যখন হালকা একটু গরম হয়ে আসবে তখন একটা একটা করে গজা দিয়ে দিতে হবে। তেলটা কিন্তু বন্ধুরা খুব একটা বেশি গরম করে দেওয়া যাবে না, অল্প গরম হলেই এই গজাগুলো দিয়ে দিতে হবে। এখন আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এই গজাগুলো ভেজে নেব। কিছুক্ষণ পর যখন দেখবেন গজাগুলোর একদিকটা একটুখানি শক্ত হয়ে গেছে তখন অন্য দিকটা উল্টে দিতে হবে। তবে বন্ধুরা খুব একটা বেশিও কিন্তু নাড়াচাড়া করার দরকার নেই, খুবই হালকা হাতে একটু উল্টে দিতে হবে। আর মাঝে মধ্যেই কিন্তু বন্ধুরা এই গজাগুলো উল্টে পাল্টে ভালো করে ভাজতে হবে। আর ভাজতে ভাজতেই দেখবেন খুব সুন্দর একটা কালার চলে এসছে। কিছুতেই কিন্তু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এগুলো ভাজা যাবে না, তাহলে কিন্তু ভিতরে কাঁচা থাকবে, ওপরটা পুড়ে যাবে। তার জন্য আমি বারবার বলছি গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এই গজাগুলো ভেজে নেবেন। দেখুন গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এই গজাগুলো কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন গজাগুলো কিন্তু লাল লাল হয়ে গেছে। এখন আমি এই গজাগুলো তেল থেকে খুব ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। তুলে অন্য একটা প্লেটে রেখে দিচ্ছি। আর এই একই রকম করে কিন্তু সবগুলো গজাই ভেজে নিতে হবে। এখন দেখতে পাচ্ছেন যে শিরাটা আমি আগে জাল দিয়ে রেখেছিলাম সেই শিরাটা কিন্তু ঠান্ডা হয়ে গেছিল। তার জন্য আমি গ্যাসের চুলা অন করে এই শিরাটা একটু গরম করে নিলাম। তারপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এর মধ্যে আমি একটা দুটো করে এই গজা দিয়ে শিরার সাথে খুব ভালো করে লাগিয়ে নেব। তবে বন্ধুরা ঠান্ডা শিরাতে কখনোই এই গজাগুলো দিতে যাবেন না। শিরা যদি একটু ঠান্ডা হয়ে যায় তাহলে একটুখানি গরম করে নিয়ে এই গজাগুলো দেবেন, তাহলে কিন্তু গজার মধ্যে খুব ভালোভাবে শিরাটা ঢুকে যাবে। দেখুন সবগুলো গজাই কিন্তু আমি শিরার মধ্যে দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে উল্টে পাল্টে এই গজার সঙ্গে শিরাটা লাগিয়ে নিতে হবে। দেখুন সবগুলো গজার সঙ্গে শিরাটা কিন্তু আমি খুব ভালো করে লাগিয়ে নিলাম। এবারে একটা ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। কিছুক্ষণ পর আমি ঢাকাটা তুলে নিলাম। আর দেখুন গজাগুলো কিন্তু রস খেয়ে খেয়ে একদম রসে টইটুম্বুর হয়ে আছে। এখন আমি এই গজাগুলো অন্য একটা প্লেটে তুলে নিচ্ছি।
এখন একটা গজা আপনাদের ভেঙেও দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখুন কতটা সুন্দর, ওপরটা একদম মুচমুচে আর ভেতরটা রসে ভরা। দেখুন তো বন্ধুরা, আমার আজকের এই গজার রেসিপিটা আপনাদের যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।